আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন এই জায়গাটা আমি দিমত পোষণ করি পালিয়ে যাও কাকে বলে কাউকে কারো সামনে থেকে না লুকিয়ে চাপিয়ে চোরের মতো পালিয়ে তাকে পালিয়ে যাওয়া বলে উনি লুকিয়েও যান নাই আর উনি যেতে চানও নাই এই দেশে প্রত্যেকটি মিডিয়া এবং প্রত্যেকটি ভিডিও কনসেন্ট প্রত্যেকটি মানুষই দেখেছে যে উনি যেতে চাননি উনি একথাও বলেছিলেন আমাকে প্রয়োজনে এখানে হত্যা করে এইখানেই কবর দাও কিন্তু তারপর উনাকে যেতে বাধ্য করা হয়েছে অর্থাৎ পালিয়ে গিয়েছেন এই কথার সঙ্গে আমি দ্বিমত পোষণ করছি আরেকটি কথা বলেছে যে বিচারে এসে যেমন আর একজন রাজনৈতিক নেতার প্রসঙ্গ তুলে বলেছেন যে উনি বলেছিলেন যে সাহস থাকলে আসেন বিচারে এসে মুখোমুখি হয় উনি যে কারণে বাংলাদেশে এসে তৎকালীন সময়ে বিচারে মুখোমুখি হননি এই আজকের আমার আসামি ওই একই কারণেই বাংলাদেশে এসে বিচারের মুখোমুখি হচ্ছেন না এটা হলো আমার অপিনিয়ন দ্বিতীয় হলো অ্যাপ্রুভার লার্নেট অ্যাডেন স্যার বলেছেন যে এই অ্যাপ্রুভার করে যে সাক্ষী সাক্ষী দিয়েছেন সেটা আমার এগেনস্টে এখন এই জায়গাটা আমার বক্তব্য এই যে এই আইজিপি সাহেব যে অ্যাপ্রুভাল ডিক্লার করেছেন সে নিজে বাঁচার জন্য একটি অপকৌশল অন্যের উপরে দায় চাপিয়ে নিজে বাঁচার একটি অপকৌশল অতএব এই আইজিপি সাহেবের যে বক্তব্য সেটার দ্বারা তার যে বক্তব্য যে বক্তব্যে আমাকে দায়ী করা হয়েছে এই দায়ীটাকে গ্রহণযোগ্য না করার জন্য মাননীয় আদালতের কাছে আমার নিবেদন আরেকটি কথা লানেট এই প্রসিকিউটর যে পুরো প্রজন্মকে একটা কথা বলেছেন যে আমার আসামিরা পুরো প্রজন্মকে নিঃশেষ করে দিয়েছেন বা দেওয়ার চেষ্টা করেছেন একটি মানবতা বিরোধী অপরাধ হতে হলে একটি জাতি একটি গোষ্ঠীকে একটি সম্প্রদায়কে নিঃশেষ করার প্রচেষ্টা থাকতে হয় সেটা এখানে ছিল না যেমন ছিল হিটলারের তার প্রচেষ্টা ছিল যে ইহুদি ইহুদিদের যা পৃথিবী থেকে ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা ছিল এবং সেই তারই নিমিত্তে সে হাজার হাজার ইহুদেরকে ধ্বংস করেছিলেন কিন্তু এই যে পুরো প্রজন্মকে ধ্বংস করার যে প্রক্রিয়ার কথা বলেছেন এই মামলার সঙ্গে সেটা যায় না এই আমার এরকম কোন পুরো প্রজন্মকে ধ্বংস করার করেছেন বা করার চেষ্টা করেছেন এই বক্তব্যের সাথে আমি পোষণ করছি আরেকটি কথা যে ন্যায় বিচার ন্যায় বিচারটি হলো আহ যেমন রাষ্ট্র